রিপন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য ভালোই চলছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, সামনে তো নির্বাচন।
হ্যাঁ, নির্বাচন অফার যাকে বলে।
আচ্ছা হাট, আচ্ছা আচ্ছা, নির্বাচন অফারে থাকবে আজকে।
আর এই যে সামনে রোজা, দর্শকেরা বাচ্চা ছাড়া আড়া গরু খোঁজে, যে অল্প দামে 10-12 কেজি দুধ কিংবা 1,20,000-30।
আচ্ছা আচ্ছা, রোজা উপলক্ষে সব গাভিগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
নির্বাচনের 2 দিন আগে যেহেতু ভিডিও করতেছেন, এখন তো বাজারের সপ্তাহে তো কম।
হ্যাঁ, বাজারের দাম
আচ্ছা, গাভী প্রতি কত টাকা কম? কাস্টমার যত নাই 10 থেকে 20 হাজার টাকা কম।
তাও 20,000 করে কম, 20,000 করে কম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গরুর দাম শুনলে কিন্তু দর্শক ভাই বুঝতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাইকে তো অনেকে চেনেন, নতুন যা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা বলতেন।
আমার নাম রিপন, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়।
আচ্ছা
মানে এই হাটে আসলে ইনশাল্লাহ সপ্তাহে একদিন হাট লাগে, আর দর্শকেরা প্রতিনিয়ত বাড়িতে আমার দুধের গরু আছে।
আচ্ছা, এখান থেকে গাভী প্লাস বকনা বাচ্চা তো বেশি বিক্রি করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, রাতিশাল বকনা।
আচ্ছা, রাতে সোহেল বকনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাই চাইলে বকনা বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, গাভী যেগুলো দেখাবেন এগুলো চাইলে তো নিতে পারবে, কারণ হাটের শেষের দিকে এগুলো তো সব বাড়ি চলে যাবে।
হ্যাঁ, নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে যেগুলো দেখাবো কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এটা সকালবেলা একটানে 8 কেজি পাবে, 10 কেজি পাবে।
দুই বেলা গ্যারান্টি কত থাকবে?
দুই বেলা আপনার 14 কেজি গ্যারান্টি।
14 লিটার দুধের গ্যারান্টি। এটা কি সর্বোচ্চ নাকি সর্বনিম্ন?
হ্যাঁ, কম বেশি হতে পারে, আর সর্বনিম্ন এইটুক, আর আরো বাড়তে পারে, ভালো খাওয়ালে দুধ বাড়তে পারে।
আচ্ছা, তো দেখাবেন কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এই তো সকালবেলা 8 কেজি থেকে দেখাবো যে সকালবেলা একটানে 8 কেজি পাবে, আর এরপরে 6 কেজি, 7 কেজি, 10 কেজি।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই চাইলে তো দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবে।
কথা বেশি পাবো না, কালেকশনগুলো তাহলে দেখাই ভাই, দেখে কথা বলি ভাই।
আচ্ছা দেখেন
এক নাম্বার সিরিয়াল একটা গাভী করে দেখতে পাচ্ছি, কফি কালার, কি জাত মানের?
ভাই, এটা একটা বাঘাবাড়ি মিল ফিটে আছে, কানের পশম অগর দেখেন, একটা মাছও ঢুকতে পারবে না।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, কানে তো অসংখ্য লোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য লোক, মানে একটা মাসে ঢুকতে পারবে না।
আচ্ছা, যত লোম তত পার্সেন্ট।
হ্যাঁ, যতটুকু পার্সেন্ট আছে অন্য অন্য গরুর বাঘাবাড়ি মিল ফিটা এত জার্সি নাই।
আচ্ছা,
দর্শক দেখেন একটু লাভই নাই, কম্বল নাই দর্শকের।
খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, লাভি কম্বল কোনো কিছু নাই কে।
হ্যাঁ, এ খুব ভালো পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত না?
হ্যাঁ, এই প্রথম বিয়ান, বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা, 4 দাঁত, প্রথম বিয়ান, বাচ্চা নেই, বাচ্চা কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন পালানটা দেখেন, এই দেখেন, এই তো 20 দিনের লাগানো হচ্ছে।
বাচ্চা কাটা বয়স কতদিন? বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? 20 দিন।
হ্যাঁ, অনেক সুন্দর।
পালান তো আছে মাশাআল্লাহ।
এই মাকড়া পালান, দুধ আরো বাড়বে।
আচ্ছা, দুধ আছে কিরকম ভাই?
আরে দুধ এখন আপাতত দোয়ালে 7-8 কেজি হবে, কম বেশি হতে পারে।
7-8 লিটার দুই বেলা নাকি ভাই?
হ্যাঁ হতে পারে। না না, সকালবেলায় একটু মাকড়া পালান, বিকালে 3-4 কেজি হবে ভালো খাওয়ালে।
আর বিকালে? বিকালে ভাই সব মিলে 10 লিটার।
যার ঘাস টাস মেলা আছে, এই গোটা খাওয়াই কব, গৃহস্থ অভাবগ্রস্ত তো।
আচ্ছা আচ্ছা, রোজা বললে কি পারফেক্ট গাবে এটাই?
হ্যাঁ, এই রোজার উপলক্ষে এটা এই 3টি গরু লাঠি নিলে দাম কম।
আচ্ছা, লাড়ি নিলে দাম কম,
হ্যাঁ, গড়ে 1,30,000 করে দেবো।
গড়ে 1,30,000 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তো সিঙ্গেল নিলে এটা দাম কিরকম ভাই?
হ্যাঁ, এই গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি।
গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক আসবে, দাম দর করবি, ওকে।
আচ্ছা, সিঙ্গেল দামটা বলতেন স্যার।
সিঙ্গেল 1,30,000।
1,30,000, লটে নিলে 3,60,000 এবং গাড়ি ভাড়াটা ফ্রি লটে, এটা সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আর তিনটে নিলে 3,60,000। হ্যাঁ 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 হ্যাঁ, দর্শকের অফার, নির্বাচনী অফার।
আচ্ছা, নির্বাচনী অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দরের সুযোগ আছে, যেহেতু প্রতিটা গরুই এক দামে কিনা হয়নি, কিনা হয়েছে, এই জন্য দাম দরের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, না না না, আচ্ছা আচ্ছা,
দর্শকের 3টি গরু 3 8টা 24 লিটার দুধ আমি সকালবেলা একটানে বুঝে দেবো তিনটা গরু।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী আর একটা গাভী দেখতেছি, এটা কি জাত মানের?
হ্যাঁ, এই হেভি সুন্দর পার্সেন্ট, প্রতিটা গরু 4 দাঁত কিংবা 6 দাঁত।
কি জাত মানের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান একটা রানি বিটের গরু।
হলস্টিন ফ্রিজিয়ান রানি বিটের গরু।
হ্যাঁ, এই সব মাকড়া পালান তো দুধ বাড়ে, মানে এগুলো দুধ বোঝা যায় না ওই যে টাঙ্কি দেখলে।
আচ্ছা আচ্ছা, দুধ দহন করলে মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু দোয়াতে লাগলে বালতি ভরে যায়।
আচ্ছা, দাঁত বয়স কিরকম ভাই এটার?
এটা 4 দাঁত ভাঙেছে।
4 দাঁত ভাঙিছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিয়েছিল? প্রথম বাচ্চা দিয়েছিল।
হ্যাঁ, না বাচ্চা নাই, সব আড়া গরু দেখাচ্ছি আমি দর্শক।
বাচ্চা তো নাই কে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা, মাকড়া উলানের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তলা দেখলে মানে বুঝতে পারবে না, কিন্তু দুধ দেখলে মাথা নষ্ট।
এই তো মাকড়া পালা, হ্যাঁ, কিন্তু দুধ বালতি ভরে যাবে দর্শকের, এটি বোঝে না।
আচ্ছা, তো দুধ আছে কিরকম ভাই এটার?
এটা অনেক সুন্দর পার্সেন্ট। এটার দাম ধরো আপনি বললাম না যে 1,30,000 তিনটা গরু, দুধ সকালবেলা 7 কেজি হবে।
দুধ আছে কিরকম? 7 লিটার, বিকালে বাদ বাকি টুক সব মিলে 10 লিটার দুধ হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আপনার তিনটা গরু একটা অফার দিছি, মানে হ্যাঁ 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 হ্যাঁ, আর তিন নিলে 1 লাখ 3 লাখ 60।
দাম কত ভাই? একদম 30, এটাও 30, এটাও 30। আচ্ছা, এটা দাঁত বয়স কিরকম?
এটা হলো 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু দাম মানে তিনটে করে অ্যাকুরেট, কিন্তু এটা দুধ একটু বেশি হবে, মানে সকালবেলা 9 কেজি দোয়া দেবো, একবারে ঠান্ডা দুধ।
আচ্ছা, কতটা? আচ্ছা, দুধ আছে কত লিটার এটা? ঠান্ডা দুধ সকালবেলা 9 লিটার।
হ্যাঁ, বালতি ভরে যাবে, অনেক সুন্দর পারছেন।
আচ্ছা, বিকালবেলা কত লিটার দুধ হবে ভাই?
বিকালবেলা 4 কেজি ভালো খাওয়ালে, আর না দোয়া না খাওয়ালে তো দুধ হবে না।
আচ্ছা, সব মিলে 13 লিটার দুধ হবে।
হ্যাঁ, ওই মুখের দুধ 20 কেজি বলা যায়, মুখের দুধ 20 কেজি না বললে গরুর দুধ 7-8 কেজি কবো, এটাই মেন। ওই মেলা লোক মুখের দুধ 20 কেজি খায়, মুখের দুধের দরকার নাই।
আচ্ছা, তো আচ্ছা
সরজমিনে আসবি, দোয়াবি, রোজা উপলক্ষে খুব ভালো ছাড়।
আচ্ছা, স্যার একদম।
হ্যাঁ, ভালো ছাড় দিছি।
দাম কত ভাই?
ওই তো আপনার এই তিনটা গরু 3,60,000, কিন্তু 1,30,000 একটা নিলে।
30। আচ্ছা, 1,30,000 একটা লিগে, তিনটা নিলে 3,60,000, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আবার গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
দুধের গ্যারান্টি কত লিটার? তিনটা
আপনি 3 8টা 24 সকালবেলা।
24 লিটার।
হ্যাঁ, 30 লিটার কবলা।
সকালবেলা গ্যারান্টি দিলেন, বিকালবেলা দর্শক বারে পাইলে তাদের কপাল।
হ্যাঁ, সকালবেলা 24 লিটার। হ্যাঁ হ্যাঁ, কপাল দর্শকের অফার, মানে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, একদম গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন তিনটা, দর্শক যারা নেন।
দর্শকেরা হাটে কিনেছে, তারা বুঝতেছে যে কিছু টাকা লাভ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর রিপন ভাই নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
দর্শকেরা দেখে শুনে যাচা বাছা করে। হ্যাঁ
শুধু গরুর টাকা দিবেন, তারপর দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দর্শকেরা আসে সরজমে দেখি দাম দর করে দুধ দোয়া নেবে, তারপর।
3,60,000 দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবেন। এবং তিনটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরিষদ দর্শকদের কিছু বলতেন?
দর্শকেরা এত সুন্দর গরু দেখাচ্ছে, দর্শক জাত মান নির্ণয় করি দেখে শুনে যাচাই বাছাই করে আসি নিবি।
জি
যত ফুলের কোটের দুধের হিসাব নাই, এখন পোয়া দিয়ে ম্যাপিলি কিংবা লিটারে ম্যাপিলি।
অবশ্যই। আর এখানে তো থাকা কথা একদম ফ্রি।
হ্যাঁ, লিগেল কথা।
লেনদেন কিভাবে করেন?
লেনদেন ব্যাংকে লেনদেন করবি, ব্যাংকে টাকা থাকবে, আসবি, দাম দর করবি, ও তুলিলে এসে নিয়ে চলে যাবে।
আচ্ছা, তো পরিষদ ফোন নাম্বারটা বলতেন ভাই।
01740643518।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কথা বলেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।